Hello friends, good morning, welcome to my channel and welcome to my another new study vlog. So তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি, today 6 days of 75 days challenge. So তোমরা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে আমি মর্নিং ওয়াকে চলে গেছি। এখানে সূর্য পূর্ব দিকে উদিত হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এসে ফ্রেশ হয়ে নিয়ে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, তারপর যোগা মেডিটেশন করে পড়তে বসবো। সো ভিডিওটা পুরোটা দেখবে। তো আজকে ফার্স্ট স্লটে রয়েছিল আমার জিওগ্রাফি। জিওগ্রাফি হচ্ছে ডেসক্রিপটিভ পুরো কমপ্লিট করব, আর হচ্ছে এদিকে যেগুলো আমি নোট ডাউন করে গেছি সেগুলো রিভিশন দিয়ে দেবো। সো ভিডিওটা কন্টিনিউ। তোমাদের এনটিপিসি এক্সাম কেমন হলো অবশ্যই আমাকে জানাবে। আমার কিন্তু এক্সাম ছিল, অবশ্যই তোমাদের সাথে আমি আমার এক্সাম এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো ভিডিওটা কন্টিনিউ করো। তো আমি ভিডিওতে প্রথমেই তোমাদের সাথে শেয়ার করে নিই, আমি এখানে কিন্তু আমার টু do list তৈরি করে নিচ্ছি যে আজকে আমি কী কী পড়বো। ওকে, তো তোমরাও চাইলে এরকম টু do list করে নেবে, দেখবে পড়া কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে যাবে। সো তারপরে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। এখানে আমি সকালে আজকে রুটি আর আলু ভাজা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। করে ঘরে এসে দেখি মিনুর জাস্ট কায়দাটা দেখো ঘুমানোর, ও এত সুন্দর করে ঘুমায় না কি বলবো তোমাদের, দেখে মানে শুধু যেন চটকায়। আর ওকে একটু ডিস্টার্ব করছিলাম, ও বিরক্ত বোধ করছিল, কিন্তু তাও ওকে ডিস্টার্ব করেই চলেছি আমি। ও জাস্ট দেখো। তারপরে আমি আমার সেকেন্ড স্লট নিয়ে বসে পড়েছি। তো এখানে প্রিভিয়াস ইয়ারের যে নোটগুলো আমি খাতায় মানে লিখে রেখেছি সেগুলো এখন একবার করে রিভিশন দিয়ে নেবো। তো প্রত্যেক দিন চেষ্টা করি আগের পড়াগুলো আমি রিভিশন করার, পারলে তোমরাও তাই করবে, দেখবে তাহলে আগের পড়াগুলো কিন্তু আমরা ভুলবো না। কারণ পড়তে পড়তে কী হয়, পড়াগুলো জমে যায়, তো আগের পড়াগুলো কিন্তু আমাদের মাইন্ড থেকে বেরিয়ে যায়। তো সেই কারণে কাল কি পড়ছি আজও কিন্তু একবার করে আমাদের রিভিশন দিয়ে নেওয়া উচিত। সো আমি তাই করি, একবার নতুন চ্যাপ্টার যখন আমি পড়ি তার সাথে কিন্তু আমি আগের যেগুলো পড়েছি সেগুলোও কিন্তু রিভিশন দিয়ে নিই। ওকে, তো আমি আমার সেকেন্ড স্লট কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদের এনটিপিসির এক্সাম কেমন হলো অবশ্যই কিন্তু জানিও। এনটিপিসি নিয়ে অবশ্যই তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো তার মাঝখানে এই যে আমি দেখতে পাচ্ছি একটু উঠেছিলাম, তো নিচ থেকে এসে আবার আমি পড়তে বসে পড়েছি। এখানে কিন্তু আমার সেকেন্ড স্লটই চলছে, এখন কিন্তু ঘড়িতে প্রায় 11টা বাজে। ওকে, তো আমি এটা কমপ্লিট করব, পুরো যা যা রয়েছে টোটালটা কমপ্লিট করবো। আর এখানে আমার এই যে আমার পেন রাখার যে জায়গাটা সেখানে একটু আমি ঘাটাঘাটি করছিলাম, তো এটাও তোমাদের সাথে তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি।
এর মাঝে কিন্তু আমি উঠেছিলাম স্নান খাওয়া দাওয়া করতে। তো স্নান খাওয়া দাওয়া করে আমি আবার দুপুরে কিন্তু পড়তে বসে পড়েছি। আমি কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোই কিন্তু বারবার করে পড়ে নিচ্ছিলাম, কারণ প্রচুর, একটা দুটো কোশ্চেন না, পুরো প্রিভিয়াস বলতে 10 ইয়ার্সের যত কোশ্চেন অ্যান্সার রয়েছে টোটালটাই কিন্তু আমার এই খাতায় নোট করা রয়েছে। তো সেগুলোই পুরোটা আমি রিভিশন করে নিচ্ছি। এখানে পুরো হিস্ট্রি পার্টটা রয়েছে, তো হিস্ট্রি পার্টটাই পুরো আমি পড়ে নেব। তো পড়ে নিচ্ছি, তো তোমাদের সাথে পরে কথা বলি। আর তোমাদের যেটা বলার ছিল যে তোমাদের এনটিপিসি এক্সাম কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমাদের প্রথমেই বলেছি ভিডিওর ফার্স্টে, আমার কিন্তু ভালো হয়েছে, তো ম্যাক্সিমাম খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোমাদের কতগুলো তোমরা অ্যাটেন্ড করেছো অবশ্যই জানিও। আর সামনে যাদের যা যা এক্সাম রয়েছে তারা তোমার খুব ভালোভাবে পড়াশোনা করো। সামনে কিন্তু এনটিপিসি তোমার এইচএস লেভেলেরও কিন্তু এক্সাম রয়েছে। আমার কিন্তু মেসেজ চলে এসছে এনটিপিসির তোমার এইচএস লেভেলের যে এক্সামটা রয়েছে, তো তোমাদের যদি এসে থাকে অবশ্যই আমাকে জানিও। তারপর আমি দুপুরে পড়া কমপ্লিট করে আমি টিউশন পড়াতে চলে গেছিলাম আমার স্টুডেন্টকে, এই যে পড়াচ্ছিলাম। তার মাঝে এখানে একটা প্রজেক্ট ছিল, সেটাও আমি কমপ্লিট করছি। তো এটা তোমাদের একটা ভিডিওর মাধ্যমে শর্টসে আমি শেয়ার করেছি, পারলে একটু দেখে নিও। পুরোটা শেয়ার করার চেষ্টা করেছি। তারপর আমি আমার পড়ানো কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি, এসে আবার কিন্তু পড়তে বসেছি। তো এখানে থার্ড স্লট শুরু করেছি। এখানে কিন্তু আজকে পুরো দিনটাই কিন্তু আমি যতটা পেরেছি আমার কিন্তু আগের যেগুলো পড়া হয়ে গেছে সেগুলো রিভিশন করেছি। তো ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো আমি আজকে আমার টু do লিস্টে কী কী রেখেছি পুরো ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারছো। ভিডিওটা কন্টিনিউ করো। আজকে একদম ফার্স্ট থেকে আমি টার্গেট নিয়েছি যে ম্যাথ অ্যান্ড রিজনিং কিন্তু করব না, তো সেভাবেই কিন্তু টু do লিস্টটা তৈরি করেছি। তো টু do list যখন আমি তৈরি করেছি, তোমরা যদি ভিডিওটা প্রথম থেকে দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে টু do লিস্টে কিন্তু ম্যাথ অ্যান্ড রিজনিং আমি রাখিনি। সো আজকে টু do লিস্টে যা যা রেখেছিলাম টোটালটাই কমপ্লিট করেছি। বলতে পারো আমি যা আজকের যে তোমার চ্যালেঞ্জ রেখেছিলাম টোটালটাই কিন্তু কমপ্লিট করেছি। তো থার্ড স্লট আমি এখানে কমপ্লিট করছি। আর বাইরে এই তোমার আমি লাইটটা বন্ধ করতে ভুলে গেছি, যার কারণে বাইরে লাইটটা জ্বলছে। আর প্রচণ্ড মানে গরম পড়েছে, এত কি বলবো, মানে বসে থাকার মতো না, কিন্তু তাও পড়তে হবে, কারণ রেগুলার যে চ্যালেঞ্জটা রাখা হয় আমি মনে করি সেটা কমপ্লিট করে ঘুমানোটাই উচিত, নাহলে কিন্তু আমাদের টার্গেট কমপ্লিট হবে না। তো আমি সেটাই চেষ্টা করি। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছিলো পড়তে পড়তে, টাইমটা বুঝতে পারিনি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো। So tata.